সবাই এত আন্তরিকভাবে আমায় গ্রহণ করলেন যে মানে আমার তো মানে মনে হলো যে আমি অলরেডি মানে ভোটে দাঁড়িয়ে জিতেও গেছি।
আপনাদের তো এখানে
একদম সবাই আমি না বলতেই বলছে জিতিয়ে দেবো।
কেমন সাড়া পাচ্ছেন?
আমি তো very positive, very very positive. মানে কি সবাই স্বতঃস্ফূর্ত ভাবে আমায় আশীর্বাদ করেছে।
যদি জিতে আসেন প্রথম কাজ কি হবে কৃষ্ণ নদিয়ার জন্য?
আমি তো বলছি, বারবারই বলছি যে আমাকে প্রধানমন্ত্রী একশো দিনের কাজ ঠিক করে রাখতে বলেছেন। তো সেখানে সেখানে কথা হচ্ছে আমার মাথায় কিছু কিছু আছে, সেটা আরো ভালো করে প্ল্যানিং করতে হবে। যেরকম আমি কয়েকটা বলছি, বেলেডাঙ্গার ওভারব্রিজ, বেলেডাঙ্গার ওভারব্রিজ যেটা, সেখানে প্রচন্ড ট্রাফিক কনজেশন বা মানে একটা কেওটিক কেওটিক সিচুয়েশন হয়। তো সেটা যদি ফ্লাইওভারটা না হয় তাহলে কিন্তু মানে ওই জায়গাটা পার হওয়া ভীষণ মুশকিল। আমি বেলেডাঙ্গার কথাটা বলছি। তাছাড়া জলঙ্গি, অঞ্জনা, সেটা একটা সংস্কার করা, সেগুলো করব। এছাড়া ধরুন যেগুলো আটকে আছে কাজগুলো হয়নি, সেটা আমার ভীষণ ইচ্ছে আছে জিনিসটা, প্রকল্পটা নিয়ে যাওয়া। এবং সবকা সাথ সবকা বিকাশ যেটা সংখ্যালঘু ভাইদের জন্যও আছে, সেগুলো আমি ডেফিনেটলি দেখব। এগুলো কিন্তু স্প্রেড করা হয় ভাগ করার জন্য, আসলে কিন্তু সেটা নয়। কারণ আমি ইফতার এতে গিয়েছিলাম, ইফতারের যেটা মানে কি বলে অনুষ্ঠানে, হ্যাঁ অনুষ্ঠানে গিয়েছিলাম, তারাও কিন্তু একমত।
ইফতার পার্টি,
এগুলো মানে পলিটিক্যাল ভাগ, যে নাকি ওরা ওদের মানে কিছু হচ্ছে না, ওদের ছাড়া হচ্ছে, ওদের নিয়ে করা হচ্ছে না, ওদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এগুলো কিন্তু সত্যি নয়। এইরকম
কৃষ্ণনগর করিমপুর রেল লাইন যেটা, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা?
সেটা তো করবো করবো করবো, সেটা আমার খুব ইচ্ছে আছে করবো, সেটা সেটা আমার ভীষণ ইচ্ছে আছে করার।
এদিকে তাকিয়ে বলুন।
করিমপুর কৃষ্ণনগর রেল লাইন
এর আগে যতবার ভোট এসছে, যতবারই যেই দাঁড়িয়েছে সেই কিন্তু এটা বলেছে, আজ অব্দি কিন্তু কোনো কিছুই সেইভাবে হয়নি।
কেউ করেনি। হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে পরে কতটা কি করবেন বলে ভাবছেন?
না না, ওটা আমি ডেফিনেটলি মানে আমার মাথায় ভীষণ ভাবে রয়েছে, সেটা আমি করব। কারণ ওটা নিয়ে খুব সমস্যা হচ্ছে, যানজট হচ্ছে, আমি জানি সেটা।
আপনি অঞ্জনার কথা বললেন, কৃষ্ণনগরের অঞ্জনার নদী ছিল যেটা, সেটা তো এখন ড্রেনে পরিণত হয়েছে, সেটা কি যারা দখল করে রেখেছে সেটাকে কি কিছু করার ব্যবস্থা করবেন?
আমি তো তাই বললাম, আমি তো সেটাই চাইছি যে একটু বৃষ্টি হলেই তো কৃষ্ণনগরে জল জমে যাচ্ছে, সেটা না করলে তো কৃষ্ণনগরের উন্নয়ন প্রথম জিনিসটাই ওইটা, সেটা তো না মানে হবে না, ওটা না করলে হবে না।
আপনি তৃণমূল, বিজেপি, সিপিএম তিনটে পার্টি, আপনি প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
আমি কাউকেই ভাবছি না। আমি একটা পথে এগোচ্ছি, দুর্নীতি সরাতে এগোচ্ছি, আলোয় যেতে চাইছি। এখানে আমার প্রতিদ্বন্দ্বী আমি কি করে কাকে ভাববো সেটা তো না, আমার তো মানে এটা একটা লড়াই সমাজের জন্য এবং মানুষের জন্য, আমার তো অন্য কিছু ভাবার দরকার নেই।
মোহাম্মদ বলছে রানিমাকে আমরা চিনি না।
সেটা লজ্জা,
মহুয়া মৈত্র বলছে রানিমাকে চিনি না, আমরা তো রাজা বলতে রাজা রামমোহনকে চিনি।
সেটা তার মানে নলেজ, সেটা বলেছে সেটা বাঙালির লজ্জা।